Hello friends, good afternoon. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখতে পাচ্ছ আমি একটা কাজে গেছিলাম, তাই বাড়িতে ফিরছি। খুবই গরম, দেখতে পাচ্ছ ভীষণই গরম। পুরো রাস্তায়, মেন রাস্তাতেই যাচ্ছি না, তো ভিতর দিয়ে রাস্তায় দিয়ে বাড়িতে যাচ্ছি, কারণ এদিকে একটু হাওয়াও দিচ্ছে ভালো। ভালো, তোমরা কি করছো? সবাই লাঞ্চ করেছো? আমি এখনো লাঞ্চ করিনি, কারণ একটু কাজে গেছিলাম, গেছিলাম বারোটার সময়, তো এখন ফিরছি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু যেতে যেতে কথা বলি। বাড়ি যাব, বাড়ি গিয়ে রান্না করাই আছে, স্নান সেরে লাঞ্চ করব, তারপরে একটু রেস্ট করব। ঠিক আছে, তোমরা সকলে রেস্ট করো। ভীষণ গরম পড়েছে, ঝড় বৃষ্টি হয়ে কোনো লাভ হয়নি, দেখতে পাচ্ছ পুরো ক্লান্ত হয়ে গেছি। ভেতর দিয়ে ভেতর দিয়ে যাচ্ছি, তো গরম আর ভাল লাগছে না, চেহারা টেহারা পুরো ঝলসে যাচ্ছে, দেখতে পাচ্ছ প্রচুর গরম। ঠিক আছে, তোমরা ভালো থেকো। ভিডিওটা এই অবধি। ভালো লাগলে একটা সুন্দর করে কমেন্ট করো আর একটা লাইক করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।